অনেক প্রতীক্ষিত মডেল আরসি রয়েছে, একদম আরসি থাকবে থাকবে।
আরসি থাকে আমার কাছে, একটা হলে আরসি থাকবে, একটা হলে রেখে দেবো আরসি, আমি খুঁজে খুঁজে ঠিক বার করি।
আচ্ছা আচ্ছা, চলো এবার কি দেখাবো, একটা মাইলেজেবল কালেকশন, এক লিটার তেল ভরবে, সিক্সটি প্লাস মাইলেজ।
ভালো
দেখিয়ে দাও কি রেখেছে এখানে, একটু বাটারফ্লাই মডেল, কন্ডিশনটা দেখো,
দেখি না গাড়ি, বাটারফ্লাই মডেল, ষোলো হাজার ষোলো হাজার কিলোমিটার চলা।
মানে বৃষ্টিতে ভিজে চমকাচ্ছে। এক লাখ দশ হাজার টাকা, নতুন ফিল পাবে, নতুন টায়ার পাবে, গাড়ির কন্ডিশন ওকে পাবে, ফুল টু রেডি করে দেবে। মাত্র কত?
অ্যাপাচি আর টি আর যারা কেনো, অ্যাপাচি আর টি আর থেকে হাজার গুণ ভালো গাড়ি এই গাড়িটা।
হাজার গুণ ভালো গাড়ি।
কেন এই গাড়িতে বিএস সিক্স এর মধ্যে এফআই গাড়ি আছে,
এখানে লেখা রয়েছে baadshaho bikers, মানে কি এটা
এটা ইউজ করতাম আমি গাড়িটা,
জাস্ট ভাবা যাচ্ছে না। ডমিনোস পেয়ে যাচ্ছে এক লাখ দশে, উনিশের গাড়ি আবার,
একদম মেইন কন্ডিশন। একুশের এন্ড মডেল এক লাখ পঞ্চাশ দাম চাই, আমি সেখানে বাইশের এন্ড মডেল এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাই।
জাস্ট ভাবা যাচ্ছে না। ইঞ্জিনের কোনো সমস্যা হলে চ্যালেঞ্জ দিচ্ছে, ফেরত দিয়ে যাবে, টাকা ফেরত নেবে।
Whole life I just wanted to be somebody to be. Yeah, I just wanna be great. Yeah.
So hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় চাম্পাহাটির সবচাইতে ফেমাস শোরুম বাদশা বাইকার্সে। আর আজকে বাদশা বাইকের কি ধামাকা হবে, বৃষ্টির দিনে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি, তার কারণ গাড়িগুলো লাইন আপে শুধু জাস্ট দেখো, মন ভরানো স্টক রয়েছে। রয়েছে কি কেটিএম, এনএস, আরসি, এখানে ডিউক রয়েছে, এখানে হর্নেট রয়েছে, এখানে এন ওয়ান সিক্সটি রয়েছে, মানে ইচ এন্ড এভরিথিং কালেকশন রয়েছে। আজকের মন ভরানো স্টক রয়েছে, মন ভরানো দামও রয়েছে, কারণ বাচ্চাদের কাছে বৃষ্টি ভেজা দিনে দাম ঝাড় নেবো, তাই বলছি ভিডিও একদম স্কিপ না করে প্রথমে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো দাদা কোথায় গেল? দাদা এদিকে এসো, এদিকে এসো, একটু ভিজে ভিজে হোক, মানে ওপর থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে, সেরকম দামও দিতে হবে ডিসকাউন্টে কিন্তু একদম।
আসো বলো। আচ্ছা যা ডিসকাউন্ট থাকবে।
তো শুরু করার আগে শোরুমের অ্যাড্রেস লোকেশন বলে দাও।
হ্যাঁ, অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে কি Sholgohalia, আর আমাদের স্টেশন Champahati.
Sholgohalia,
তোমরা যেখান থেকে আসবে, শিয়ালদা থেকে Champahati স্টেশনে আসতে গেলে ক্যানিং ট্রেন ধরে Champahati স্টেশনে আসতে হবে। আর যারা ওই নামখানা লক্ষ্মীকান্তপুর থেকে আসবে তারা শুধু বারুইপুর লোকালে উঠে বারুইপুর নেমে যাবে, যে কোনো ট্রেনে উঠে বারুইপুর নেমে যাবে।
একদম।
আপনি ট্রেনে উঠে বারুইপুর নেমে যাবে, ওখান থেকে অটো করে তিরিশ মিনিট লাগে এখানে আসতে।
হ্যাঁ তিরিশ মিনিট আমরা যে পথে এলাম খুব ইজি প্রসেস
না আমার ফোন ফোন করলে আমি বলে দেবো আপনাদের অ্যাড্রেস, চলে আসবে।
একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর এখানে আসো। তো চলো মোটামুটি এখন বেশি
এইসব গাড়ি ভিতরেও গাড়ি আছে।
আরে স্টকে ভরপুর রয়েছে, স্টক দেখতে গেলে ভিডিও একদম স্কিপ করবে না, কারণ এই স্কিপ করলে হয়তো তোমার স্বপ্নটা এখান থেকে মিস হতে পারে, কারণ এই স্বপ্নের গাড়ি রয়েছে এখানে।
হ্যাঁ
চলো আমরা মোটামুটি শুরু করি, বেশি কথা বলবো না, অনেক কথা হয়ে যাচ্ছে।
অনেক কথা হয়ে যাচ্ছে।
চলো কোথা থেকে আরসি থেকে শুরু করবো নাকি কোথা থেকে শুরু করবো বলো?
ভিতরে শুরু করে এখানে শুরু করে।
ভিতরে শুরু করবো, চলো ভিতরে আসো, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে থামো, ভিতরতে শুরু করা হয়, এখান থেকে শুরু করা হোক।
হ্যাঁ হুম
আর আর থ্রি টেন থেকে একটু ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
হ্যাঁ, এটা আছে দু হাজার উনিশের এন্ড মডেল আছে।
উনিশের এন্ড মডেল,
হ্যাঁ, আটা আটা থ্রি টেন আছে, এটা কন্ডিশন খুব ভালো আছে, সতেরো হাজার চলা আছে অরিজিনাল। গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি, কোনো এক জায়গায় ভাঙা ফাটা স্ক্র্যাচ কিছুই পাবে না, একদম গুড কন্ডিশনের গাড়িটা আছে।
একদম তো গুড কন্ডিশনের গাড়ি, একদম
শুধু ইন্ডিকেটার তিনটে ভাঙা আছে, ওটা আমি লাগিয়ে দেবো নিলে।
পুরো ওকে করে দেওয়া হবে।
আর গাড়ি একটা সিরামিক কোটিং আমি করিয়ে রেখেছি দশ হাজার টাকা খরচা করে।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, one lakh sixty five thousand লাল কালারের গাড়ি পাবে।
one lakh sixty five thousand একদম মোটামুটি। আর আসলে যেহেতু চ্যানেলের নাম করে যদি কেউ আসে তার জন্য কি ওয়ান টেবিল থাকছে?
হুম, দেখছি কিছু করে দেবো ডিসকাউন্ট। গাড়ি কিন্তু আপনারা হেভি পাবেন, এটুকু মনে করেন।
চেষ্টা করছে দাদা, দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে লেখা রয়েছে baadshaho bikers, মানে কি এটা?
এটা ইউজ করতাম আমি।
আচ্ছা,
আর একটা কথা বলে দিচ্ছি, আমার কাছে গাড়ি নিতে গেলে তোমরা সবসময় কমপ্লিট পেপার পাবে। ফাইন্যান্সের গাড়ি হলে আপনারা এনওসি পাবেন, ক্যাশের গাড়ি হলে তো কোনো ব্যাপার নয়, মালিকের অ্যাড্রেস প্রুফ, উনত্রিশ ফর্ম সব থাকবে। তোমাদের নাম ট্রান্সফারের কোনো প্রবলেম হবে না, আমার কাছ থেকে নাম ট্রান্সফার হয়ে যাবে। ফাইন্যান্স আমি করে দেবো ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। আর ফাইন্যান্সের এলাকা দুশো কিলোমিটার, আড়াইশো কিলোমিটার ফাইন্যান্স এলাকা আছে।
দুশো আড়াইশো কিলোমিটার
হ্যাঁ, এখন মুর্শিদাবাদের দিকে লোন হচ্ছে, তবে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো ফোন করলে বলে দেবো।
একদম। তো তোমরা আসো, মোটামুটি ফোনে বেশি না যাচাই করে অবশ্যই শোরুম ভিজিট করো, কারণ শোরুম ভিজিট করলে সবথেকে সেটা সুবিধা।
যেটুকু বলছি অরিজিনাল, আমার কাছে সব গুড কন্ডিশন গাড়ি পাবে, একদম ভাঙা ফাটা গাড়ি আমি রাখি না দোকানে।
চলো এরপরে দেখাও কি আছে।
এটা আছে পালসার ওয়ান ফিফটি আছে দু হাজার, আর এটা আছে দু হাজার ষোলোর গাড়ি আছে, বিএস ফোর এর মডেলের মতো স্টিকারটা লাগানো আছে এখানে, একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়িটা আছে একদম।
একদম দেখে বোঝা যাচ্ছে খুব কন্ডিশন গুড কন্ডিশন আছে। তো মোটামুটি আজকে চমকরা দামে দিতে হবে কিন্তু এটা।
হ্যাঁ, দুটো টায়ার নতুন আছে একদম, ঠিক আছে। তো এই গাড়িটার দাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, কোনো কাজ নেই গাড়িতে।
কি বলছো, মাত্র বত্রিশ হাজার টাকা আসলে দিতে হবে কিন্তু, কোনো কাজ নেই। বত্রিশ হাজার টাকায় ফাইনাল, বত্রিশ হাজার টাকায় পাচ্ছে এত সুন্দর একটা গুড কন্ডিশনের মানে ওয়ান ফিফটি পালসারের।
আর বত্রিশ হাজার ফাইনাল। হ্যাঁ,
চলে আসো বাদশা বাইকার্সে। চলো এরপরে কি দেখাবো দেখো,
চারশো সিসি ডমিনার দেখো, দু হাজার উনিশের মডেল।
দু হাজার উনিশের মডেল, একদম
হ্যাঁ, চারশো সিসি ডমিনার দু হাজার উনিশের মডেল আছে, একদম ফাটাফাটি কন্ডিশন গাড়িটা আছে, কোনো কাজ নেই গাড়িতে, মাত্র ষোলো হাজার কিলোমিটার জেনুইন রান আছে, ঠিক আছে।
ফাটাফাটি কন্ডিশন। আর কালারটাও তো একদম ইউনিক কালার, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে,
হ্যাঁ, ষোলো হাজার কিলোমিটার জেনুইন রান আছে, কোনো স্ক্র্যাচ ফাটা কিচ্ছু পাবে না গাড়িটাতে। যারা ডমিনার খুঁজছো আমার কাছে আসো, কাইন্ডলি গাড়িটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মোটামুটি কম দামও থাকছে এখানে, ভেবে রেখেছো।
দাম তো হেভি রেখেছি, উনিশের গাড়ি এক লাখ দশ হাজার টাকায় নেবে তোমরা।
উনিশের গাড়ি এক লাখ দশ,
হ্যাঁ, তাও গোল্ডেন রিম আর সেই ব্ল্যাক চ্যাসিস ওই গাড়িটা
জাস্ট ভাবা যাচ্ছে না। ডমিনোস হয়ে যাচ্ছে এক লাখ দশে, উনিশের গাড়ি আবার।
একদম মেইন কন্ডিশন। দেখো
কোনো কথা না ভেবে তাড়াতাড়ি ভিজিট করো, কারণ পাবে না, কথা দিচ্ছি পাবে না।
ভিজিট করো।
চলো নেক্সট রয়েছে একদম
আর এস টু হান্ড্রেড আছে দু হাজার পনেরোর এন্ডের গাড়ি, ষোলোর গাড়ি বলবো না, দু হাজার পনেরো এন্ডের গাড়ি আছে, হলুদ কালারের গাড়ি, ইয়াং সূর্যমুখী ফুলের মধ্যে চমকাচ্ছে।
মানে সূর্যমুখী ফুলের মতো চমকাচ্ছে একদম, খুব কিনছে।
আর ইয়াং ছেলেরা খুব কিনছে এই গাড়িটা এখন, বিশাল কিনছে ইয়াং ছেলেরা, খুব ডিম্যান্ড। এই গাড়িটা আমার দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
কি বলছো, মজা করছো না তো?
ষাট হাজার টাকা না, মজা করছি না, ষাট হাজার টাকা বলেছে।
সিরিয়াসলি ষাট হাজার টাকা?
গাড়ি ইঞ্জিন খারাপ এরকম নয়, গাড়ির ইঞ্জিনটা সবসময় ভালো পাবে তোমরা
আরে আসবে চেক করে তো নেবে, নাকি এমনি কেউ কেউ দেখে নিয়ে যাবে না
একদম। বডিতে যদি কোনো কাজ থেকে থাকতে পারে, কিন্তু বারবার করে বলছি ইঞ্জিনটা একদম এ ওয়ান ইঞ্জিন আছে,
একদম, কারণ এটা মাথায় করে নিয়ে যাওয়ার জিনিস নয়, চালিয়ে যেতে হবে। আর চালিয়ে যাওয়া মানে কি, কন্ডিশন না ভালো থাকলে তোমার চালিয়ে যেতে পারবে না।
চালিয়ে যেতে হবে।
চলো নেক্সট কি রয়েছে, আরো একটি
চলো নেক্সট আছে আর এস টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের এন্ড মডেল, দু মাস কম দু হাজার তেইশের গাড়ি।
দু মাস কম তেইশের গাড়ি,
হ্যাঁ, বিএস সিক্স এর মডেল আছে, এই কোনো স্ক্র্যাচ ফাটা ভাঙা কিছু নেই, হ্যাঁ নতুন গাড়ির মতো গাড়ি আছে পুরো, ঠিক আছে, একদম নিউ কন্ডিশনে গাড়িটা পাবে।
চমকানো কন্ডিশন একদম।
আর চলা আছে তোমার ছ হাজার থেকে আট হাজার কিলোমিটার, ছ হাজার থেকে আট হাজার অরিজিনাল রান আছে।
ছয় থেকে আট হাজার কিলোমিটার,
এটা তোমরা পাবে, এটা দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, ফাইন্যান্স করে নিতে পারো, অসুবিধা নেই, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে।
হ্যাঁ, যেহেতু ফাইন্যান্সের কথা বললো, মোটামুটি যে কটা গাড়ি দেখালাম সব কটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল? শুধু মনে হচ্ছে এইটা বাদে।
হ্যাঁ হ্যাঁ, দু একটা গাড়ি, দু একটা গাড়ি হবে না, হ্যাঁ ওই রকম দু একটা গাড়ি হবে না, সেগুলো বলে দেবো আমরা।
আচ্ছা, মোটামুটি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। ফাইন্যান্স করতে গেলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
ফর্টি পার্সেন্ট মানে নাম ট্রান্সফার, প্রসেসিং ফি সব অ্যাড করে ফর্টি পার্সেন্ট।
ফর্টি পার্সেন্ট। আচ্ছা, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করো, নিয়ে যাও স্বপ্নের গাড়ি, আর আসলে স্বপ্ন পূরণ হবেই হবে এখানে।
হুম, হবে হবে।
চলো নেক্সট কি রয়েছে? আর ওয়ান ফাইভ ভি ফোর,
এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, এত সুন্দর কন্ডিশন, একদম মিন্ট কন্ডিশনের আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আছে, ডার্ক নাইট ব্ল্যাক কালার, কালারটা খুব চলে মার্কেটে।
একদম
আমার কাছে একটা আছে এই গাড়ি, তো যা দাম রাখবো অন্যান্য ডিলারের থেকে অনেক কম দাম রাখবো, এইটুকু আশা করছি গ্যারান্টি।
অনেক কম, মানে চ্যালেঞ্জিং প্রাইস থাকছেই থাকছে।
এটা চ্যালেঞ্জিং প্রাইস এইটুকু আমি করছি, কারণ গাড়ি বিক্রি তো করতে হবে আমাদের, দেখে তো লাভ নেই। দু হাজার বাইশের এন্ডের গাড়ি, দু মাস কম দু হাজার তেইশের গাড়ি, এই গাড়িটা তোমাদেরকে দেবো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশে ভি ফোর,
এক লাখ পঞ্চাশ হাজার, যে যে সবাই বাইশের এন্ডের মডেল, একুশের এন্ড মডেল এক লাখ পঞ্চাশ হাজার দাম চাই, আমি সেখানে বাইশের এন্ড মডেল এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম দিয়েছি।
জাস্ট ভাবা যাচ্ছে না, জাস্ট ভাবতে পারছি না এত কম দাম হচ্ছে।
এই অন্য জায়গায় এক লাখ ষাট দাম আছে।
আর ভি ফোর এর মজাটা কি জানো, এখানে কিন্তু অনেক রকম ফিচার্স রয়েছে এর মধ্যে, প্রচুর ফিচার রয়েছে এর মধ্যে।
একদম একদম।
তো চলে আসো বাদশা বাইকার্সে। চলো নেক্সট কি রয়েছে?
এটা একুশের মডেল আছে, আর ওয়ান ফাইভ এর ভার্সন থ্রি, কন্ডিশন দেখতে হবে, মেন কথা সেকেন্ড গাড়ি কন্ডিশনের উপর দাম হয়, কন্ডিশনে কম্পিটিশন হবে না।
কন্ডিশন, একদম এখানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না, একদম
গাড়িটার বিএস সিক্স এর মডেল আছে, দু হাজার একুশের মডেল, ডাবল চ্যানেল এবিএস তো থাকবেই। মাত্র এগারো হাজার গাড়িটা চলেছে, ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল সব পেপারস আছে, যারা নাম ট্রান্সফার ফাইন্যান্স করাবে সব করে দেবো।
সব করে দেবো, মানে কোনো চাপ নেই, যেখানে নাম ট্রান্সফার হবে সেখানে কোনো চাপ থাকে না।
হ্যাঁ, গাড়ি নিয়ে কোনো গাড়ি নিয়ে কোনো পাঁচশো টাকা খরচা করতে হবে না, গাড়িটা এত সুন্দর গাড়িটা আছে। দাম রেখেছি মাত্র অবিশ্বাস্য দাম থাকবে, এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো না, এক লাখ পঁচিশ হাজার টাকা এটার দাম আছে। একুশের গাড়ি, একুশের গাড়ি বিএস সিক্স মডেল,
এক লাখ পঁচিশ হাজার টাকা। একটু একটু ভালো করে দেখিয়ে দাও এই কন্ডিশনটা, এত সুন্দর একটা গাড়ি, আর কালারটা, এই কালারটা কিন্তু প্রচুর মানুষ পছন্দ করে, ইয়ং ছেলেরা, ইয়ং ছেলেদের মধ্যে ডিমান্ডিং কালার রয়েছে, আর গুড লুকিং গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি।
এই খুব চলে। হুম,
তো চলে আসে বাদশা বাইকার্সে। চলো নেক্সট দেখাচ্ছি আমরা
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে, এবিএস মডেল আছে, A B S model R one five version three আছে।
A B S model. আচ্ছা,
এই একদম দুর্দান্ত কন্ডিশন গাড়িটা, সতেরো হাজার কিলোমিটার অরিজিনাল চলা আছে গাড়িটা। যে নেবে সে বুঝতে পারবে যে কি কিরকম গাড়ি নিয়েছি, কি নিলাম।
মানে কি নিলাম একদম
হ্যাঁ, এটা দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা
একটু কমে দিতাম, কিন্তু গাড়িটা হাই রেটে তোলা আছে, আর সেরকম কন্ডিশন আছে,
একদম, মানে আর নিয়ে গিয়ে তো কোনো গ্যারাজে ব্যারাজে দেওয়ার কোনো ব্যাপার নেই, শুধু নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে,
একদম একদম কিচ্ছু করতে হবে না, গাড়িতে তেল ভরে চালাবে, কিচ্ছু করতে হবে না,
শুধুমাত্র পেট্রোল পাম্পের রাস্তাটা জানলে হয়ে যাবে, আর কোনো কোনো অসুবিধা নেই।
একদম একদম।
এত গুড কন্ডিশন, কালারটাও খুব সুন্দর।
এটা আছে দু হাজার উনিশের গাড়ি, নন এবিএস, লাল কালারের দুটো নিউ বিএস সিক্স এর ভাইজার আমি লাগিয়ে দিয়েছি, এবিএস মডেলের ভাইজার লাগিয়ে দিয়েছি আমি, ঠিক আছে।
দু হাজার উনিশের গাড়ি, নন এবিএস, একটু ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা,
কিন্তু এবিএস নেই গাড়িটা, আমি বলে দিচ্ছি। তো গাড়িটা আছে দু হাজার উনিশের মডেল, বিএস ফোরের মডেল আছে। গাড়ি কন্ডিশন হেভি কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশন আছে।
আর ওতে যেহেতু এবিএস নেই, তার এর থেকে কম দিতে হবে কিন্তু, অবশ্যই থাকবে।
কম তো থাকবে, কম তো থাকবে। তো কম হয় কত হতে পারে?
বলো,
মাত্র নব্বই হাজার টাকায়,
মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়। ওই বলেছে ইঞ্জিনের কোনো সমস্যা হলে আমার কাছে গাড়ি ফেরত দিয়ে যাবে, এটুকু গ্যারান্টি
আরে কম মানে কি, ফেরত দিয়ে যাবে, টাকা ফেরত হয়ে যাবে।
একদম, যদি ইঞ্জিনের কোনো সমস্যা হয়।
ইঞ্জিনের কোনো সমস্যা হলে চ্যালেঞ্জ দিচ্ছে, ফেরত দিয়ে যাবে, টাকা ফেরত নিয়ে যাবে। চলো নেক্সট কি রয়েছে?
F Z S version three দু হাজার একুশের এন্ড মডেল আছে, বিএস সিক্স মডেল, এটার সাথে ব্ল্যাকের কম্বিনেশন।
একদম রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন খুব সুন্দর, এটা এবিএস এর সঙ্গে রয়েছে তাই তো?
হ্যাঁ এবিএস তো থাকবে, বিএস সিক্স এর গাড়ি এবিএস তো থাকবেই থাকবে,
একদম বিএস সিক্স এর গাড়ি, এবিএস থাকবে। আর টায়ারের কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দাও, গুড কন্ডিশনের টায়ার রয়েছে।
দুর্দান্ত কন্ডিশন টায়ার আছে। হুম,
চলো বলো কি দাম রেখেছো?
তো এটা নেবো তোমাদের থেকে মাত্র আশি হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি
মাত্র আশি হাজার টাকা। বিএস সিক্স এর গাড়ি পাচ্ছ বাদশা বাইকার্সে, এত সুন্দর একটা গুড কন্ডিশনের গাড়ি মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
এছাড়া আসলে চ্যানেলের নাম করলে কি কিছুটা ডিসকাউন্ট থাকবে?
আর ডিসকাউন্ট থাকবে, ওটা সামনাসামনি, ফোনে বলা যাবে না, সামনাসামনি সামনাসামনি।
আচ্ছা, ফোনে ফোনে নয়, শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে? এটা এফজেড কি
একদম আনটাচেবল গাড়ি, বাইশের গাড়ি, নিখুঁত গাড়ি আছে, এফজেড গাড়ি, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা নতুন ক্যাশে দাম।
বাইশের গাড়ি? আচ্ছা,
আমার কাছে অত দিতে হবে না। দু হাজার বাইশের গাড়ি তোমাদের কুড়ি হাজার চলা চলা গাড়ি দেবো, অরিজিনাল চলা, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, আর একদম নিখুঁত গাড়ি আছে, নিয়ে কোনো খরচা করতে হবে না, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি পাবে। দাম নেবো মাত্র পঁচাশি হাজার টাকা, Eighty five thousand, half দামে পেয়ে যাবে এটা,
মাত্র eighty five thousand। আরে ভাবা যাচ্ছে না, কি করছে আজকে দাদা, কি অফার দিচ্ছে।
হাফ দামে গাড়ি দিয়ে দেবো।
অনেকদিন পরে যেহেতু এসেছি, চমকানো অফার দিচ্ছে।
হুম, চমকানো চমকানো চমকানো,
বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য চমকানো অফার। ব্ল্যাক বিউটি পেয়ে যাচ্ছে মাত্র কত?
পঁচাশি হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। চলে আসো তাড়াতাড়ি ভিজিট করো।
বাইশ।
চলো এরকম বাইরে রয়েছে কালেকশন।
হ্যাঁ, তবে এই ভিডিওর মধ্যে কটা জিনিস দেখা যায় না, আর ওয়ান ফাইভ এস আর ওই ভার্সন টু গাড়িগুলো দেখাতে পারছি না, আমার কাছে নেই এখন।
চলো এবার কি দেখাবো, একটা মাইলেজেবল কালেকশন। এক লিটার তেল ভরবে, সিক্সটি প্লাস মাইলেজ পাবে, গুড কন্ডিশনের গাড়ি, গুড কালারের গাড়ি। চলো কি দাম রেখেছো বলো আজকের জন্য?
লাল কালো গাড়ি, দু হাজার একুশের গাড়ি, বারুইপুর আরটিওর গাড়ি, বিএস সিক্স এর মডেল, আর দশ হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, অরিজিনাল চলা, আর অরিজিনাল ফার্স্ট ওনারের গাড়ি, তিন চার হাজার গাড়ি নয়, এক হাতের গাড়ি আছে।
বারুইপুর একদম।
গাড়িটার দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো যারা এনার নাম নেবে চ্যানেলে আরও কম সম হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে, ক্যাশ নিলে কমই হয়ে যাবে আরো, ফাইন্যান্স হয়ে যাবে।
এর সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
চ্যানেলের নাম করলে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। টায়ারের কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, কারণ টায়ার আর ইঞ্জিনটা ভালো না থাকলে গাড়ি চালানো খুব কষ্টকর ব্যাপার থাকে।
একদম। দাম আছে পঞ্চান্ন হাজার টাকা।
খুব সুন্দর কন্ডিশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চলো এরপরে দেখাও কি তোমাদের অনেক অনেক অপেক্ষা করছিলে আরসি দেখানোর জন্য, অনেক প্রতীক্ষিত মডেল আরসি রয়েছে।
আরসি থাকে আমার কাছে, একটা হলে আরসি থাকবে, একটা হলে রেখে দেবো আরসি।
একদম আরসি থাকবেই থাকবে।
আমি খুঁজে খুঁজে ঠিক বার করি ভালো ভালো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে খুঁজে খুঁজে ভালো গাড়ি একটা দুটো বার করে রেখে দেবো আমি।
বার করে রেখে দেবে একদম,
হ্যাঁ, অ্যান্টিক মাল থাকবে একটা। আমি গাড়ি নিয়ে যাবে, একটা টাকা কাজ করতে হবে না, যদি একটা টাকা কাজ হয় গাড়ি আমার কাছে রিটার্ন করে চলে যাবে, এটুকু গ্যারান্টি। যে গাড়ি দেবো আমার কাছ থেকে বলতে হবে যে গাড়ি একটা নিয়েছো, মন ভরে চালাবে গাড়ি নিয়ে, পেপার নিয়ে কোনো চাপ নেই।
মানে জেনুইন গাড়ি, পেপার নিয়ে কোনো চাপ নেই,
আর অন্য দোকানের থেকে দশ থেকে পনেরো টাকা দাম কম হবে, একদম জেনুইন গাড়ি থাকবে, দশ থেকে পনেরো টাকা দাম হবে।
একদম থাকবেই থাকবে,
গাড়ি যেরকম ভালো কন্ডিশন, গাড়ি সবাই যেরকম হাই রেটে আছে, তার থেকে দশ পনেরো টাকা দাম কম পাবে।
একদম খুব কম দামে গাড়ি পাবে,
দু হাজার কুড়ির গাড়ি, বিএস সিক্স বিএস ফোরের model, A B S model.
A B S model.
এবিএসটা দেখে নাও, খুব ডিমান্ডেবল কালার। এই যে আরসির যে এই কালারটা আছে, এই কালারটা খুব ডিমান্ডেবল কালার আছে। কালারটা সাদা, সাদা গাড়ি পাবে কিন্তু এই কালারটা পাওয়া যায় না, পাওয়া যায় না।
এই গাড়িটা পাওয়া যাবে না। চলো দাম কত ফাইনাল হলো এটা?
এক লাখ চল্লিশ হাজার টাকা,
ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড।
যেখানে সবাই এক লাখ পঁয়তাল্লিশ দাম, পঞ্চান্ন দাম চায়, আমি এক লাখ চল্লিশ বলেছি।
আর দিতে হবে না, পঁয়তাল্লিশ দিতে হবে না,
পঁয়তাল্লিশ নয়, এক লাখ পঁয়তাল্লিশ দাম ছিল, আমি এক লাখ চল্লিশ করেছি।
ওই মধ্যে পঁয়তাল্লিশ দিতে হবে না,
অন্যান্য জায়গায় এক লাখ পঞ্চান্ন দাম চাই গাড়ি, এবিএস মডেল, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এখানে দিতে হবে না, এখানে চল্লিশে দিতে হবে। চলো নেক্সট কি রয়েছে? এনএস, খুব
এনএস টু হান্ড্রেড আছে, বিএস ফোর এর মডেল, নন এবিএস গাড়ি, কাঁচের মতো কন্ডিশন গাড়িটা, কাঁচের মতো condition, original first ওনার গাড়ি, গাড়ি নিয়ে কোনো খরচা করতে হবে, এত সুন্দর কন্ডিশন গাড়িটা আছে।
খুব সুন্দর কন্ডিশন রয়েছে কিন্তু, কাঁচের মতো কন্ডিশন বলতে পারো, একদম good looking.
একটাই আছে এনএস টু হান্ড্রেড, আমার কাছে আর এনএস এর কোনো কালেকশন নেই, যেটা আছে আশা করছি যদি কেনার লোক হয় ফিরে যাবে না এসে। দাম আছে আশি হাজার টাকা, দু হাজার উনিশের এন্ড মডেল, আশি হাজার টাকা এবিএস,
আশি হাজার টাকা ভাবা যায় না, বৃষ্টির দিনে ভিজে ভিজে তোমাদের ডিমান্ডের গাড়ি মাত্র আশি হাজার টাকায় দিয়েছি N S two hundred, one twenty five এর দামে পাচ্ছ আজকে। চলো নেক্সট রয়েছে।
একদম ওয়ান টোয়েন্টি ফাইভ। দু হাজার একুশের Duke two hundred B S six model, butterfly model, দেখি না গাড়ি, বাটারফ্লাই মডেল, ষোলো হাজার ষোলো হাজার কিলোমিটার চলা,
বলার আগে আগে একটু দেখিয়ে দাও কি রেখেছে এখানে, একটু বাটারফ্লাই মডেল কন্ডিশনটা দেখো, মানে বৃষ্টিতে ভিজে চমকাচ্ছে। তোমরা আসলে ক্যামেরাতে যা দেখছো তার থেকে আরো কন্ডিশন ভালো রয়েছে কিন্তু।
হুম, আরো কন্ডিশন ভালো আছে।
চলে আসো, চলো।
ষোলো হাজার কিলোমিটার চলা গাড়ি, সিঙ্গেল হ্যান্ড গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা,
সিঙ্গেল হ্যান্ড গাড়ি, এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা দিতে হবে কিন্তু, সিরিয়াসলি ভাবা যাচ্ছে না, এর থেকেও কম হবে না, না অন টেবিল আসলে কিছু তো থাকছে, থাকবে, কারণ করা যায় না, অনেকটা কমিয়ে দিয়েছে, যতটা পেরেছে কমিয়ে দিয়েছে।
এক লাখ চল্লিশ হাজার টাকা একদম। বললাম তো দাম কম হবে আমার কাছে, একটু ডিসকাউন্ট হবে, দাম থেকে বলেছি আমি।
চলো নেক্সট,
একুশের এই মডেলের টু হান্ড্রেডের গাড়ি এক লাখ চল্লিশ তুমি কোথায় পাবে এখন? এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন করে দাম চাই সবাই।
তবুও ভালোবেসে যদি কিছু করতে পারো করে দিও, কারণ আমাদের ডিমান্ডে।
ঠিক আছে করে দিই।
চলো নেক্সট কি রয়েছে,
এটা আনরেডি আছে, কিছুটা আনরেডি গাড়ি আছে, কাজ চলছে মানে এইগুলো লাগানো বাকি আছে, তো এটা স্টিকারও নেই গাড়িতে।
মানে কাজ চলছে এটা। আচ্ছা
দু হাজার
এগুলো কি আসলে কি আসলে কি রেডি করে দেওয়া হবে কিন্তু?
সব করে দেবো, এটা রেডি করেই গাড়িটা বিক্রি হবে, এরকম করে গাড়ি দেবো না আমি।
আমি সেটাই বলছি, রেডি করে দেওয়া হবে।
আমার কাছে গাড়ি সব রেডি করেই গাড়ি দিই আমি, এরকমভাবে গাড়ি কারো দিই না আমি।
আচ্ছা আচ্ছা,
ভাঙাচোরা গাড়ি আমি বেচি না, ভাঙাচোরা কোনো গাড়ি আমি কারো হাতে দিই না।
কোনো গল্প হবে না, রেডি করে।
না, এটা ভাঙাচোরা নয়, এটা খোলা আছে।
আচ্ছা খোলা রয়েছে এটা,
দু হাজার ষোলোর এন্ডের আরসি থ্রি নাইনটি, not পনেরোর গাড়ি, ষোলোর এন্ডের গাড়ি। এই সুইচটা নেই, বুঝতে পারবে, পনেরোর গাড়ি সুইচটা থাকে।
ষোলো রেন্টের গাড়ি। আচ্ছা, সুইচটা নেই, দেখে নাও একটু, দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ, আলিপুর আরটিওর গাড়ি আছে, W B twenty S number আছে, নাম্বারটা খোলা আছে আমি বলে দিচ্ছি, ডব্লিউ বি টোয়েন্টি এস নাম্বারের গাড়ি আছে, মানে টোয়েন্টি এস হচ্ছে দু হাজার ষোলো সিরিজ, ঠিক আছে।
আচ্ছা একদম
এটা বিএস থ্রির মডেল আছে, A B S model R C three ninety, সবাই জানো র পাওয়ারের গাড়ি। এটা দাম থাকবে রেডি করে পুরো সব করে দেবো। টায়ারগুলো দেখো, এই কোম্পানি টায়ার, অরিজিনাল টায়ার আছে, এটা মির্জিলারের টায়ার আছে
দেখতে পাচ্ছ, টায়ারের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কন্ডিশন।
গাড়ি। মির্জিলার টায়ার, মির্জিলার হচ্ছে কি গাড়ি কেনার সময় শোরুম থেকে এই টায়ারটা দিয়ে দেয়, নেক্সট টাইম জীবনে এই টায়ারটা তুমি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিচলিন লাগাতে পারবে, এমআরএফ লাগাতে পারবে, কিন্তু মির্জিলার পাবে না, কোথায় পাবে না, জীবনে পাওয়া যাবে না।
কোথাও পাবে না
একমাত্র নতুন গাড়ি কি সাথে থ্রি নাইনটির সাথে, টু হান্ড্রেডের সাথে আসে না।
একদম।
আসি দাম আছে এক লাখ দশ হাজার টাকা,
এক লাখ দশ হাজার টাকা, নতুন ফিল পাবে, নতুন টায়ার পাবে, গাড়ির কন্ডিশন ওকে পাবে, ফুল টু রেডি করে দেবে। মাত্র কত?
এক লাখ দশ হাজার টাকায় three ninety.
এক লাখ দশ হাজার টাকা নিয়ে যাও। নেক্সট রয়েছে Duke।
Duke one twenty five আছে দু হাজার, এটা আছে কুড়ির এন্ড মডেল আছে, বিএস সিক্স মডেল আছে, এবিএস তো আছে তার সাথে। বিএস সিক্সের গাড়ি, কুড়ির এন্ড মডেল, একটু বৃষ্টি পড়ছে, ভালো করে দেখো গাড়িটা, গাড়িটা দুর্দান্ত কন্ডিশনে আছে, দুর্দান্ত কন্ডিশনে, কোনো কাজ নেই গাড়িতে।
আচ্ছা, দুর্দান্ত কন্ডিশন আছে।
আমার গাড়ি কন্ডিশন সবসময় ভালো পাবে তোমরা,
আর প্রথমে বলে দিয়েছি কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না এখানে একদম।
কন্ডিশন নিয়ে কোনো চাপ নেই তোমাদের, গাড়ি নেবে তেল ভরে চালাবে। এটা দাম নেবো এক লাখ দশ হাজার টাকা,
মাত্র এক লাখ দশ হাজার টাকা,
এক লাখ দশ হাজার টাকা, কুড়ি end model B S six model,
ভাবা যাচ্ছে না ডিউকের মতো এত সুন্দর একটা ডিমান্ডিং মডেল তোমরা পেয়ে যাচ্ছ বাদশা বাইকার্সে মাত্র এক লাখ দশ হাজার টাকা, B S six model একদম।
দশ হাজার টাকা, B S six model, not B S four.
চলো নেক্সট রয়েছে,
নেক্সট আছে হন্ডা হর্নেট, এটা আছে বিএস ফোর এর গাড়ি, দু হাজার আঠেরোর এন্ড মডেল আছে। এটা খুব ভালো গাড়ি আছে, কন্ডিশন দুর্দান্ত আছে গাড়িটায়। ও গাড়িটা চার সাইডে দেখলে তোমরা বুঝতে পারবে গাড়িটা কি সুন্দর কন্ডিশন আছে। তো এত সুন্দর একটা গাড়ি তোমাদেরকে একটা অবিশ্বাস্য দামে দেবো,
অবিশ্বাস্য দামে দেবে।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা,
কি বলছো আরেকবার বলো, সিরিয়াসলি?
ছাপ্পান্ন হাজার টাকা। হুম, সিপি আছে, ও ফাইন্যান্স ফাইন্যান্স করে দেবো, হয়ে যাবে।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছ। আর তোমাদের বৃষ্টিতে ভিজে বলছিলাম না, দেখতে পাচ্ছ বৃষ্টির জল পড়ছে, গাড়ি গায়ে ঢাকা দেওয়া রয়েছে, সেই অবস্থায় আমরা ভিডিও করছি।
হুম
তার জন্য দয়া করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ না করে, আর লাইক করো আর ভালো ভালো কমেন্ট করো।
হুম লাইক করো।
চলো নেক্সট কি,
এটা আছে দু হাজার তেইশের মডেল আছে, N one sixty, দশ হাজার কিলোমিটার চলা গাড়ি,
N one sixty, খুব সুন্দর কন্ডিশন, দেখেই বোঝা যাচ্ছে।
দশ হাজার না আট হাজার চলা আছে গাড়িটা, আট হাজার চলা গাড়ি আছে
আচ্ছা, এটা নতুন নতুনের সঙ্গে মিল করতে পারে সেরকম কন্ডিশন।
একদম। এই গাড়িটা তো এখন এক লাখ বাহাত্তর হাজার টাকা দাম নতুন ক্যাশে, ক্যাশে নতুন দাম আছে এক লাখ বাহাত্তর হাজার টাকা।
এক লাখ বাহাত্তর হাজার টাকা।
তো আমার কাছে এই গাড়ি দেবো একদম নতুনের মতো গাড়ি তোমরা পাবে মাত্র এক লাখ দশ হাজার টাকায়,
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকায়
এক লাখ দশ হাজার টাকায় তেইশের গাড়ি পাবে।
এন ওয়ান সিক্সটির মধ্যে একটা
ফার্স্ট ওনারের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে, ফাইন্যান্সে কেনা গাড়ি ছিল একদম,
ক্যাশ টাকা গাড়ি, মানে এর কোনো এনওসি ঝামেলা নেই, এনওসি ঝামেলা নিতে হবে না। বাট এরকম একটা গুড লুকিং ব্ল্যাক বিউটি পেয়ে যাচ্ছে তোমরা এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকায়।
চলো নেক্সট কি রয়েছে,
এটা আছে দু হাজার কুড়ি আছে, Duke two hundred B S six model, A B S model.
A B S model, দেখিয়ে দিই এবিএসটা তোমাদের।
হ্যাঁ, এবিএসটা এই পাশে দেখাও, এটা এবিএস মডেলের ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে, আর দুর্দান্ত কন্ডিশনের গাড়িটা আছে।
এবিএস মডেল রয়েছে,
দাম আছে একটা অবশ্য দামে থাকবে এক লাখ দশ হাজার টাকা। এবিএস মডেলের গাড়ি এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা পাচ্ছে এবিএস মডেল, ভাবা যায় না।
হুম,
মাঝে মাঝে আমরাও চমকে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি ভিডিও বানাতে বানাতে।
চমকে যাবে, চমকে যাবে, গাড়িগুলো কন্ডিশন দেখতে হবে এসে।
একদম একদম। চলো
এটা আছে দু হাজার কুড়ির এন্ডের, এটা আছে F Z S version three আছে, এগারো হাজার চলা আছে মাত্র, ফার্স্ট ওনারের গাড়ি আছে, কন্ডিশন একদম এ ওয়ান আছে, গাড়িটার কোনো কাজ নেই,
version three, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন, এখানে কন্ডিশন মানে কি ওয়াও কন্ডিশন, ওয়াও।
একদম গাড়ির কোনো কাজ নেই।
আচ্ছা,
এই গাড়ি তোমাদের করে দেবো মাত্র সত্তর হাজার টাকায়,
মাত্র সত্তর হাজার টাকা,
মাত্র সত্তর হাজার টাকা। নতুন তো এক লাখ ছাপ্পান্ন টাকা দাম, মাত্র সত্তর হাজার টাকায়
আরে ভাবা যায় না। তোমাদের স্বপ্ন পূরণ হবে, প্লাস অনেক টাকা ডিসকাউন্ট হবে।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
এটা আছে F Z S version two আছে, দু হাজার এটা আছে উনিশের এন্ড মডেল আছে, একদম F Z S version two last model.
Version two,
গাড়িটা বাইশে চলা আছে, যারা কম বাজেটে খুঁজছো গাড়িটা নিয়ে যাও, নিয়ে গিয়ে কোনো কাজ করাতে হবে না, গাড়িটা শুধু তেল ভরবে গাড়ি চালাবে। অ্যাপাচি আর টি যারা কেনো, অ্যাপাচি আর টি থেকে হাজার গুণ ভালো গাড়ি এই গাড়িটা।
হাজার গুণ ভালো গাড়ি।
কেন এই গাড়িতে বিএস সিক্স এর মধ্যে এফআই গাড়ি আছে, এর কোনো কার্বেটার হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে এফজেড কিনতে চাও না, যারা কিনে না তাই বলেছি অ্যাপাচি তো কার্বেটার গাড়ি হয় বিএস ফোর গুলো, কিন্তু এর বিএস সিক্স এবিএস ফোরেও এফআই থাকে, ঠিক আছে, চাপ নেই, পঞ্চাশ মাইলেজ পাবে গাড়িতে।
আচ্ছা, মানে কোনো চাপ নেই ইঞ্জিনের ইঞ্জিনের ব্যাপারে। আচ্ছা,
এই গাড়িটার দাম আছে মাত্র আটান্ন হাজার টাকা
মাত্র আটান্ন হাজার টাকা, অনেক কম দামে পেয়ে যাচ্ছ।
একদম।
এর সঙ্গে কি ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে?
সব আছে, সব আছে,
আটান্ন হাজার গাড়ির থেকে ও ইএমআই ফেসিলিটি পাচ্ছে, ভাবা যাচ্ছে না।
সব।
চলে আসো, ভিজিট করো। কোথায় ভিজিট করতে হবে?
বাদশাহ বাইকার্সে আসতে হবে,
আচ্ছা বন্ধুরা, আজকে যা কালেকশন দেখালো ওয়াও কালেকশন, তোমরা অবশ্যই যারা দেখেছো কমেন্ট করে জানাও কি দেখলে। আর তোমাদের স্বপ্ন পূরণ করতে আসতে হবে অবশ্যই বাদশা বাইকার্সে। সঙ্গে দাদা, দাদা আজকে যে গাড়িগুলো দেখালে তো মন ভরে গেল আমাদের,
মন তো ভরে যাবে। আর কন্ডিশন এসে দেখতে হবে গাড়ি, এসে না দেখলে বুঝতে পারবে না কি কন্ডিশন দেখেছি।
এসে দেখতেই হবে কি কন্ডিশন রেখেছে। আর তাছাড়া মানে কি বলতে চাও ভিউয়ার্সরা আসলে কি পাবে এখানে আসলে?
ভিউয়ার্সরা যারা ফোনে ফোনে যাচাই করছো, কাইন্ডলি ফোনে ফোনে করে জানছো ঠিক আছে, কিন্তু শোরুমে এসে ভিজিট করো, করলে বুঝতে পারবে অরিজিনাল কি ফেক ভিডিও, তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমি বলবো না আর। তো ফোনে এখানে যা দাম বলছি সামনাসামনি সেই দাম পাবে, কোনো দামে কোনো বাড়িয়ে বলার ব্যাপার নেই।
একদম
আর গাড়ি যদি নেওয়ার ইচ্ছা হয় এখানে একবার চলে আসো। আর লাস্টে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো।
চলে আসো, একদম শেয়ার করো। আর আরেকবার শেষ করার আগে লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, লোকেশান আরেকবার বলে দিচ্ছি, এটা Champahati স্টেশন। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে ক্যানিং ট্রেনে বসে চাম্পাহাটি স্টেশনে নামবে, নেমে আমাকে ফোন করে বলে দেবো ওখান থেকে।
একদম খুব ইজি প্রসেস, অটো করে চলে আসে।
হুম।
চলো।